আমি সেলিম, আমি সরোয়ারের ছোট ভাই, আমি তার পক্ষে কথা বলতেছি। এখানে আমরা উনিশশো ষাট সালে চুচল্লিশশো সত্তর নাম্বার দলিল মূলে আমরা একটা দলিল করি। এই দলিলের পরে ভুল ক্রমে দাতার নামেই রেকর্ড হয়ে যায়, বিআরএস রেকর্ড হয়ে যায় দাতার নামেই। আর এই এই রেকর্ড মূলে অন্য একজনে রেকর্ড দেখে তার নাতি বা ছেলের কাছ থেকে কিছু অংশ সে ক্রয় করে, সে ক্রয় করিয়া সে আমাদের হয়রানি করতেছে। এই একবার ইটা নেই, একবার বাঁশ গাড়ে। যাই হোক, এরপরে আর্মির কাছে নালিশ করছিল, আমরা ওখানে আমি ওখানেও গেছিলাম, সে ওখানে সে উপস্থিত হয় নাই। পরে সে কেসের দেখে নথিপত্র দেখে আর্মিতে বলছে এটা কোর্টের থেকে রায় হয়ে আসবে, তারপরে এর আগে আমরা আমরা এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিতে পারবো না। এটা হলো আর্মি অফিস থেকে ও একটা দিয়েছিল আর কি, অব্লিগেশন দিয়েছিল, কিন্তু ও তখন উপস্থিত হয় নাই। পরে ফোন বারবার ফোন দেওয়ার পরে ও যখন শুনছে যে আমরা গেছি, যাওয়ার পরে ও কইছে আসতেছি আসতেছি কই আর ফোন বন্ধ করে রাখছে।
রেকর্ড সংশোধনী মামলা করছেন?
আমরা সত্য ঘোষণা মামলা দিছি একটা, মামলা নাম্বার দুইশো উনআশি পঁচিশ, এবং ওকে সমন জারি করা হয়েছে, আর চোদ্দ দিনের একটা শোকজ জারি করা হয়েছে, কিন্তু হয়তো কোনো তারিখে হয়তো হাজির হয় নাই। হাজির না হইয়া ও গত মঙ্গলবার দিন সে একটা আপনাদের মাধ্যমে বা সাংবাদিকদের মাধ্যমে একটা সংবাদ সম্মেলন করে, যা অসত্য, অযৌক্তিক এবং আমাদের হয়রানিমূলক একটা বক্তব্য পেশ করছে। ও একটা পেশ করছে যে যে খতিয়ান ছাড়া দলিল হয় নাকি। আমার দলিল আপনারা দেখেন, আমার দলিল খতিয়ান ছাড়া দলিল লিখে দেখে দুইটা খতিয়ান গেছে দলিলটা, খতিয়ান ছাড়া তো কোনো দলিল হয় না, আমরাও বুঝি। ও কি বুঝলো আপনাদের বা সাংবাদিকদের কি বুঝাইছে আমি আমি অতটা আমি বুঝতে পারি না। ওরা সম্পূর্ণ ভিত্তিহীন এবং অযৌক্তিক, অসত্য, আমাদের হেয় প্রতিপন্ন করার জন্য আর কিছু না। এখন আমি সুষ্ঠু এটা আমার আমার কাগজ অনুযায়ী আমি এটা সুষ্ঠু তদন্তমূলক আমি এটার রায় চাই।